পারুল, আমার অ্যাকাউন্টে নাকি মাত্র 10,000 টাকা আছে।
কি কোন আপনি? 10,000 টাকা আছে মানে? আপনার অ্যাকাউন্টে কয় টাকা ছিল, কয় টাকা খরচ করছেন হিসাব রাখেন নাই?
6-7 লাখ টাকার মতো ছিল। বাড়িতে এসে এত টাকা খরচ করলাম, হোন্ডা কিনলাম, ফ্রিজ কিনলাম, এরে দিলাম ওরে দিলাম, কখন যে টাকা শেষ হয়ে গেছে কইতে পারি না।
মাত্র 6-7 লাখ টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আছিল, আর বিদেশ থেকে বাড়িতে এসে আপনি এমন ভাবে টাকা খরচ করছেন, আমি তো ভাবছি কোটি কোটি টাকা ইনকাম করে আইছেন আপনি। আমি আপনারে বারবার কইছি না উল্টা পাল্টা টাকা খরচ করেন না, বিপদে পড়বেন আপনি একটা। আমার কথা এখন ফলছে না? ছুটি নিয়ে আইছেন 6 মাস, মাত্র গেছে 4 মাস, আরো 2 মাস বাকি আছে। টাকা পয়সা ছাড়া এই 2 মাস আপনি কেমনে চলবেন?
তুমি কোনো চিন্তা করো না, আব্বা আম্মা আছে, বন্ধু বান্ধব আছে, শাশুড়ি আছে, কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাইব।
ব্যবস্থা হইলেই ভালো।
কি ব্যাপার বৌমা, ডিম ডাল আলু ভর্তা, মাছ মাংস কিছু রান্না করো নাই?
না মা।
খালি কাজে ফাঁকি দাও না। মতিন আসার পর থেকে মাছ মাংস খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, অন্ত মাছ মাংস ছাড়া খাইতে পারবো না।
ভাবি, আমিও মাছ মাংস ছাড়া ভাত খাইতে পারবো না। মাংস না হোক আমার জন্য অন্তত এক পিস মাছ ভাজি করে নিয়ে আসো, যাও।
আমার জন্য একটা মাছ ভাজি করে নিয়ে আসো। এই কয়দিন যেইভাবে মাছ আর মাংস খাইছি, এখন এই ডাইল আর এই ভর্তা দিয়ে খাইতে গেলে অক করে বমি করে দেবো, খাইতে পারবো না।
আপা মাছ পামু কই? ফ্রিজে তো মাছ মাংস কিছুই নাই।
কি কও, মাছ মাংস ফ্রিজে নাই মানে?
মাছ মাংস ফ্রিজে কেমনে থাকবো? আমি তো গত 2-3 দিন ধরে বাজার করতে পারতেছি না।
কেন বাজার করস না কেন? ও বুঝছি, বউয়ে শিখাই দিছে না বাবারে বেশি খাওয়া ফেলাইছস, এই জন্য বাজার করস না।
না মা, এমন কিছু না। আসলে আমি বিদেশ থেকে যে টাকা নিয়ে আসছিলাম ওই টাকা শেষ হয়ে গেছে, এই জন্য বাজার করতে পারতেছি না।
কি টাকা শেষ হয়ে গেছে? ওই টাকা শেষ মানে কি? ও এই জন্যই আমি সেদিন ব্যাংকে গেছি, আমার টাকা দেয় না, কি ঝামেলা আছে? কি কসুর কাম করছিস তুই বিদেশে এই 5 বছর? বাড়িতে একটা বিল্ডিং তুলতে পারলি না, তোর বোনটারে বিয়া দিতে পারলি না। হ্যাঁ, আরে আমি তো মনে করছি কোটি কোটি টাকা নিয়ে বাড়িতে আইছে, বাড়িতে এসেছিস তুই 4 মাস হয়েছে, এর মধ্যে তো টাকা শেষ। এই 5 বছর তুই বিদেশে কি করছিস? ঘোড়ার ঘাস কাটছস, কাজ কাম করস নাই?
কাজ কাম করবো কেমনে? এই বৌমা তো কিছুক্ষণ পর পরই খালি ইমুতে কল দেয়, বৌমার সাথে কথা কইতে কইতেই সময় শেষ।
না মা, আমি পারুলের সাথে সবসময় ফোনে কথা কইতাম না, দিনেও কাজ করতাম, রাইতে ওভার টাইম করতাম। টাকা পয়সা যা কামাইতাম তোমাদের সংসারে খরচের জন্য পাঠাইতাম, আর নিজে একটু একটু করে জমাইছি। এখন বিদেশে আগের মতো ইনকাম নাই আব্বা।
ফালতু কথা বলবি না আমার সাথে তুই। বিদেশে এখন আগের মতন ইনকাম নাই। ওই বেটা, ইনকামে যদি না থাকে তাহলে খালেকের পোলায় তার বিদেশি ইনকামের টাকা দিয়ে এত বড় বিল্ডিং তুললো কেমনে? এর বাপ মারে ওমরাউজ করাইলো কেমনে? তুইও তো সৌদি থাকোস, তুই তো তোর বাপ মারে ওমরাউজ করাইতে পারলি না।
আব্বা, সবার কাজ তো একরকম না, সবার মালিকও একরকম না। যাই হোক, বিদেশ থেকে তোমার যে টাকা পাঠাইতাম ওইখান থেকে 20,000 টাকা দাও, আপাতত বাজার সদাইটা করি।
ফালতু কথা কবি না। ওই তুই যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছিস সে টাকা কি আমার কাছে আছে নাকি? খরচা করে ফেলেছি না? আমি জমি বর্গা রাখতেছি, আমার কাছে কোনো ক্যাশ টাকা নাই। তোর টাকা পয়সা যখন শেষ হয়ে গেছে বিদেশ চলে যা, তোর আর এই দেশে থাকার দরকার নেই।
রাস্তা যা খাইতে চাস খাওয়ামো, সমস্যা নাই, কিন্তু আমার একটু হেল্প করতে হইব।
অবশ্যই, বল কি করতে হইব?
দোস্ত, আমার 20,000 টাকার খুব দরকার, আমার 20,000 টাকা ধার দে, আমি বিদেশে গিয়া তোর 20,000 টাকা পাঠাই দেবো।
দূর বেটা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি 20,000 টাকা কই পাবো?
তুই না মাত্র
তুই এক কাম কর, তো যেহেতু টাকার দরকার হোন্ডাটা বেচা দে।
ও, তাছাড়া তো আর কোনো উপায় নাই। আচ্ছা, তোর কাছে কি কোনো হুন্ডা কেনার পার্টি আছে?
তোর যেহেতু টাকা দরকার, হুন্ডাটা আমি কিনে রাখা দিব, কোনো সমস্যা নেই।
কিরে কামাল, তুই না একটু আগে বললি তোর কাছে কোনো টাকা নাই, তাহলে হুন্ডা কিনবি কেমনে?
না মানে আমার কাছে তো টাকা পয়সা নাই, ভাবছি আব্বার কাছ থেকে টাকা ধার নিব। এখন হুন্ডাটা কত বেশি কো?
তোর কাছ থেকে তো কিনলাম 1,20,000 টাকা দিয়ে, 1 লাখ টাকা দিস।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? 1,20,000 টাকা দিয়ে 4 মাস আগে হুন্ডাটা কিনছস, আর এখন 1 লাখ টাকা দাম চাইতেছস। 50,000 টাকা দিব, হুন্ডাটা দিয়ে দে।
কি কস কামাল, তোর কাছ থেকে তো হুন্ডাটা কিনলাম 1,20,000 টাকা দিয়ে, তুই 50,000 টাকা কস কোন বুঝে?
আরে কামাল তো 50,000 কইছে, অন্য কারোর কাছে বেচতে গেলে 30,000 টাকাও দাম পাবি না। তোর যেহেতু টাকার দরকার এই দামে হুন্ডাটা দিয়া দে, পরে কিন্তু এই দামও পাবি না।
বিপদে পড়ছি তো কি আর করার, কিন্তু আজকে বন্ধু বান্ধব চিনলাম। কামাল, টাকাটা দে, হুন্ডাটা নিয়ে যা।
টাকা তো লগে নাই, বাড়িতে আমার বাক্সের মধ্যে টাকা, আমি তাহলে টাকাটা নিয়ে আইতেছি। হ্যাঁ
ভাবি, ভাবি কি হয়েছে? ভাবি কি হয়েছে তোমার? চোখ খোলো। মা, মা এটা এদিকে আসো।
কি রে, কি হয়েছে?
দেখো না মাথা ঘুরে পড়ে গেছে ভাবি।
এগুলো হইতেছে ওর সব ঢং, আমার পোলার টাকা নামানোর ধান্দা।
মা এখন কি করবো? ভাইজানের কল দিমু?
আরে না না, আমার পোলার ফোন দিয়ে পেরেশানির মধ্যে ফেলানোর দরকার নেই। ওর মার ভাইরে ফোন দে, তারা একটু পেরেশানি নে, আমার পোলা একাই সব পেরেশানি নিব কেন?
হ্যালো মা, ওই আমি সাদিয়া, ভাবির ননদ। ভাবি অসুস্থ, মাথা ঘুরে পড়ে গেছে, আপনার তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসেন। ভাবি, ভাবি চোখ খোলো। মা দাঁড়িয়ে আছো কেন? একটু ধরো ভাবি।
আরে মতিন ভাই, আপনি এখানে? আপনার বউ তো অসুস্থ হয়ে পড়ছে, আপনার শাশুড়ি আর শালারে দেখলাম ডাক্তার নিয়ে যাইতেছে, আপনি তাড়াতাড়ি বাড়িতে যান।
কি? পারুল, পারুল, মা, পারুলের কি হয়েছে?
কি হয়েছে আমি কি জানি, ডাক্তার আনছি, ডাক্তার দেখতেছে।
পারুল অসুস্থ, এটা আমার ফোন দিয়ে জানাইবে না?
ভাই তোর ফোন দিয়ে কি করবো আমি? তুই ডাক্তার, তুই চিকিৎসা করবি? ডাক্তার দেখছে, তারা দেখতে দে।
ডাক্তার আপা, পারুলের কি হয়েছে? সিরিয়াস কিছু? ওর কি হাসপাতাল নিতে হইব?
না না মতিন ভাই, হাসপাতালে নিতে হবে না, খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ আপা?
আপনি বাবা হতে চলছেন, তাড়াতাড়ি বাজারে যান, মিষ্টি নিয়ে আসেন, ভাবির গর্ভে আপনার সন্তান। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপা আপনি সত্যি বলতেছেন?
এখন সবাই এখানে আর ভিড় করবেন না, যান আপনারা সবাই এখান থেকে বের হন। মতিন ভাই, আপনি এখন থেকে ভাবি টেক কেয়ার করবেন এবং সবসময় তার পাশে পাশে থাকবেন।
কি ব্যাপার, আপনার চোখে পানি কেন? আপনি খুশি হন নাই?
খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। এই কান্না খুশির কান্না। আমার সন্তান হইব, আমি তারে জড়ায় ধরুম, আমি তারে কোলে নিমু, আমি তার সাথে খেলা করবো, তারে আদর করবো, জড়ায় ধরে ঘুমাই থাকুম। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ।
কেমনে আপনার সন্তানরে আপনি আদর করবেন, কেমনে তার সাথে খেলা করবেন, কেমনে তারে জড়ায় ধরে ঘুমাইবেন? আপনি না কিছুদিন পর বিদেশ চলে যাবেন?
না না, আমি বিদেশে যাবো না। আমার সন্তান হইব, আমার সন্তান হওয়ার সাথে সাথে ওরা আমি কোলে নিমু, পরে আদর করুম। সবার আগে আমার সন্তানের চেহারা আমি দেখুম। আমি আর বিদেশে যাবো না, আমি এখন থেকে তোমার সাথে আমার সন্তানের সাথে থাকুম।
কি ব্যাপার, আপনি এখানে দাঁড়ায় আছেন? আব্বা আমারে কইছিলেন আপনি যে বিদেশে যাইবেন না।
হ্যাঁ বলছিলাম, কিন্তু কেউ চায় না আমি দেশে থাকি। আব্বাই জমি কিনবো, আম্মায় সাদিয়ারে বিয়া দিব, তোমার আম্মায় চায় এই বাড়িতে আমি একটা বিল্ডিং তুলি। কিন্তু আমার ইচ্ছা কি, শখ কি, আমার মন কি চায়, এটা কেউ জানতে চাইল না। জানো পারুল, আজকে আমার মনে হইতেছে প্রবাসীদের কোনো বাড়িঘর নাই, তারা আসলে মেহমান। মেহমানরা যেমন বেড়াইতে এসে বেশি দিন থাকলে তাদের কোনো দাম থাকে না, তেমনি একজন প্রবাসী দেশে এসে বেশি দিন থাকতে চাইলে তাদের কোনো দাম থাকে না। একজন প্রবাসীরে কেউ ভালোবাসে না, ভালোবাসে তার টাকারে। টাকা যতদিন থাকে ততদিন তার মাথায় তুলে রাখে, আর টাকা শেষ হয়ে গেলে মাথা থেকে আছাড় দিয়ে ফালাই দেয়। বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি সবার কাছে একজন প্রবাসী শুধুই টাকার মেশিন। তারা খালি চায় এই মেশিনটা যাতে টাকা দেয়। কিন্তু একজন প্রবাসীরও যে মন আছে, মায়া আছে, আবেগ আছে, এটা কেউ বুঝতে চায় না। তাই বিদেশে চলে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই পারুল। একজন প্রবাসীর জন্য প্রবাসটাই তার আসল ঠিকানা।
আমি জানতাম আপনি দেশে থাকতে চাইলে কেউ রাজি হইব না, কিন্তু জানেন আপনি যে কয়টা দিন দেশে ছিলেন আমার মনটা অনেক বড় ছিল। আপনি চলে গেলে আমার মনটা অনেক ছোট হয়ে যাইব। একটা ঘরের মধ্যে একলা বন্দী হয়ে থাকুম সারাদিন, আপনার নিয়ে সারাদিন দুশ্চিন্তা করুম। তার উপর আম্মা সারাদিন আমার কত কথা শোনাইতে থাকে, খালি আপনি বাড়িতে আছেন দেখে এখন কিছু কয় না। আপনি যায়েন না, সৌদি আরবের বাদশার কোম্পানিতে আপনার চাকরি করানোর দরকার নাই। দরকার হলে আমরা না খায়া থাকুম, তাও আপনি যায়েন না, আমার কাছেই থাকেন।
আমি কোনো বাদশার বড় কোম্পানিতে চাকরি করি নাই পারুল। আমি তোমাকে সবাই মিশা কথা কইছি। আসলে আমি মরুভূমিতে উট চড়াইতাম। জানো পারুল, মরুভূমিতে এত গরম, কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এক মিনিট দাঁড়ায় থাকা সম্ভব না। সেখানে দিনের পর দিন কত কষ্ট করে টাকা কামাইছি।
পানি খাওয়ার জায়গা থাকতো না, মাঝে মধ্যে মনে হইতো জানটা বাইর হয়ে যাবো, অনেক দূরে যাইতে হইতো পানি খাইতে। বেশি দূরে চলে গেলে মাঝে মধ্যে ফিরতে ফিরতে রাত হয়ে যেত, বালির মধ্যে ঘুমায় থাকা লাগতো। কখনো খাইয়া কখনো না খাইয়া দিন রাত এক করে কত কষ্ট করে টাকা কামাইছি, দেশে পাঠাইছি। অথচ আমার আব্বা আমারে কইলো আমি নাকি বিদেশে গিয়ে ঘোড়ার ঘাস কাটছি।
আপনি এত কষ্ট করে টাকা ইনকাম করছেন, বাড়িতে এসে টাকা এরকম নষ্ট করলেন কেন?
মানুষের দেখানোর লিগা, মানুষের বোঝানোর লিগা যে আমি অনেক টাকার মালিক, আমি অনেক ভালো আছি। আর দেশে এসে টাকা পয়সা ভাঙলে মানুষ আমার সম্মান দিব, আদর করব, ভালোবাসবো। বিদেশে তো সব সময় মালিকের অপমান, অবহেলা, ধমক এইসব শুনতে হইতো। আর সেই জন্য দেশে এসে আমার আপন মানুষের কাছ থেকে, আশেপাশের মানুষের কাছ থেকে আদর, সম্মান, ভালোবাসা এসব টাকা দিয়ে কিনতে চাইছি। কিন্তু আমি বুঝতে পারি নাই পারুল, ওই টাকা শেষ হয়ে গেলে আদর, যত্ন, ভালোবাসা সব শেষ হয়ে যাবে। জানো পারুল, প্রবাসে এক একটা টাকা আমি কত কষ্ট করে ইনকাম করছি, এটা যদি একবার আমার কাছের মানুষগুলো দেখাইতে পারতাম। তুমি আসলে ঠিকই বলছিলে পারুল, আমার এত কষ্টের টাকা দেশে এসে এইভাবে নষ্ট করা উচিত হয় নাই। আজকে সেই টাকাগুলো যদি থাকতো, আমার একটা সাহস থাকতো, বল থাকতো, আমি বিদেশে না গিয়া দেশেই কোনো একটা ব্যবসা করতে পারতাম। কিন্তু এখন তো আমার কিছুই নেই, আমার সব শেষ। সন্তান হওয়ার সাথে সাথে তারে আমি দেখবো, তারে কোলে নিবো, কিন্তু সেটা তো আর হইল না। আমার ভিডিও কল দিয়ে দেখাইও, আর ওর কানে কানে কয়ে দিও যে এটা তোর আব্বা। আমার জন্য তোমরা দোয়া করো, আমি যাতে বাইসে আবার দেশে ফিরতে পারি, আমার সন্তানের মুখটা দেখতে পারি, আমার সন্তানের মুখে বাবা ডাকটা শুনতে পারি।
বাজার আর কান্দিস না বাজান, কান্দিস না। আমরা তো অবশ্যই তোর বউ দেখে রাখুক, তুই চিন্তা করিস না, তোর সন্তান তোর বউ সবাই খুব ভালো মতন থাকবে ইনশাল্লাহ।
বাবার নিজের খেয়াল রাখিস, খাওয়া দাওয়া ঠিক মতো করিস, বাড়ির কথা চিন্তা করিস না, আমি আছি, তোর আব্বা আছে, শাশুড়ি আছে, আমরা বৌমারে দেখে রাখবো।
আম্মা, আমি জানি বাড়িতে আপনি একা মানুষ, আপনার অনেক কাজ, তারপর সময় পাইলে মাঝে মধ্যে এসে পারুলটা দেখা যায় না। পারুলের যদি কোনো সমস্যা হয় আমার আব্বা আম্মা তো আমার জানাইবো না, ভাববো আমি দুশ্চিন্তা করুন, আপনি আমার একটু জানাই দিন।
আমি অবশ্যই জানাবো বাবা, তুমি কোনো চিন্তা করো না, তুমি সাবধানে যাও। পারুলের সব কথা আমি তোমার জানাবো। বাবা তুমি খালি আমার এই মন্টুর কথাটা একটু মাথায় রেখো।
ঠিক আছে আম্মা। পারুল, স্বামী হিসেবে আমাকে যখন তোমার সবচেয়ে বেশি দরকার, তখনই আমি তোমার ছেড়ে অনেক দূরে চলে যেতেছি। এমন অযোগ্য স্বামী আমি, কি করুম কও? আমাকে প্রবাসী জীবনটাই এমন, ছুটি শেষ হয়ে গেলে সব ফালায় চলে যেতে হয়, সবার মুখে হাসি ফোটানোর জন্য, সবারই ভালো রাখার জন্য। আমি জানি আমি সবার মুখে হাসি ফোটাতে পারলেও এবার তোমার মুখে হাসি ফোটাতে পারব না, কারণ তোমার মনে কষ্ট দিয়ে আমি চলে যেতেছি। আমার মাফ করে দিও পারুল।
আপনি আমার স্বামী, আমার কাছে মাফ চাই আমার অপরাধী বানায় না। দোয়া করেন যাতে আপনার বাবা হনের স্বপ্ন আমি পূরণ করতে পারি, আপনার আপনার সন্তানের মুখ দেখাইতে পারি। আরো দোয়া করেন যাতে এই দেখাই শেষ দেখা না হয়।
কি কইতেছ? এই দেখাই শেষ দেখা হইব কেন?
আমার ছোট খালা সন্তান জন্ম দেওয়ার সময়।